আসলে আশাবাদী বলতে আমাদের ফার্স্ট ম্যাচটা আসলে টি টোয়েন্টি তো মোমেন্ট টাইম, তো একদম প্রথম ম্যাচ সবারই নতুন করে স্টার্ট করতে হয়েছে। তো ফার্স্ট ম্যাচ অনুযায়ী সবাই যার যার মানে একটা প্ল্যানে ছিল, হয় নাই। তো ওটা ইনশাল্লাহ নেক্সট ম্যাচ মানে কালকে, আগামীকালকে ইনশাল্লাহ সবাই বুঝতে পারছে, সবার ব্যাটসম্যানরাও নিজেরা কথা বললো, আমরা বোলাররা নিজেরাও ডিসকাস করছি যে কি করা যায়। যেমন আমাদের ডেটটা একটু মানে ই করতে হবে। ইনশাল্লাহ মোস্তাফিজ আপনারা জানেন খুব ভালো বোলার, তো কাম ব্যাক করবে, ও নিজের মতো প্রিপারেশন নিচ্ছে, স্পট বোলিং টলিং করছে। ইনশাল্লাহ আমরা বোলাররা যারা আছি আমরা নিজেদের যে প্ল্যান আছে এটা ইনশাল্লাহ যদি কালকে এক্সিকিউট করতে খুব ভালোভাবে ব্যাক করবে। আসলে টি টোয়েন্টি তো অনেক ফাস্ট একটা গেম, সো ওই ক্ষেত্রে মানে দুর্বলতা কি সবাই সবাই যার যার বেস্ট দেওয়া ট্রাই করে, তো আনফর্চুনেটলি হয় না বা হয় এরকমই। তো ওই ক্ষেত্রে ব্যাটসম্যানরাও চাচ্ছে যেটা ছোটোটা আর যত বড় করা যায়, আর আমরা বোলাররাও চাচ্ছি যত অ্যাকুরেসি টাইপ বল করা যায়। তো এই আর প্ল্যান।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 তাক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, কিউট কোল্ড ক্রিম।
আসলে এটা আমি বলবো যে দুই টিমই সেম। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ আমাদের বোলিং অ্যাটাকটা ভালো, টি টোয়েন্টিতে বোলিংটা ইম্পর্টেন্ট। তো ওই ক্ষেত্রে আমরা যদি আমাদের বোলার বোলারদের কাজগুলো করতে পারি, রাজশাহী ইনশাল্লাহ আমাদের সাথে পারবে না। অবশ্যই আমি আমাদের আগায় রাখবো।